আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও মিমিফাই মাইনিং প্রজেক্টের যে টু মিলিয়ন কম্বো প্যাকটি আছে কিভাবে নিতে হয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই মিমিফাই ডেইলি টু মিলিয়ন যে কম্বো প্যাকটি আছে এটি আপনারা খুব সহজে নিতে পারবেন। প্রথমে আমরা মিমিফাই মাইনিং প্রজেক্টটি ওপেন করি। মিমিফাই মাইনিং প্রজেক্ট ওপেন করার পর এইখানে আমাদের একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমরা দেখেন, এইখানে আমরা এক প্রথমে ক্লিক করব, তারপর দ্বিতীয়ত আমরা এইখানে ক্লিক করব, তিন নম্বর আমরা এইখানে ক্লিক করব, চার নম্বর আমরা এইখানে ক্লিক করব। আমি আবারও বলছি, আপনারা একটু ভালো করে দেখেন। এইখানে আমরা এক নম্বরে ক্লিক করব, এইখানে আমরা এক নম্বরে ক্লিক করব, এইখানে দুই, এইখানে তিন, এইখানে চার, এক, দুই, এখানে তিন, এইখানে চার। আমি যেভাবে দেখিয়ে দিলাম এইখানে এইভাবে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের যে দুই মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে আমরা সেইভাবে সেই রিওয়ার্ডটি আমরা নিতে পারবো। এবার দেখেন আমি প্রথমে ক্লিক করলাম এক, দুই, তিন, চার। এরকম ক্লিক করার পর এখানে কিছু সময় আমাদের অপেক্ষা করতে হবে। এখানে কিছু সময় আমরা অপেক্ষা করলে এখান থেকে যে আমাদের যে টু মিলিয়ন রিওয়ার্ডটি আছে আমরা খুব সহজে নিতে পারবো। যদি আমাদের প্রথমবার না আসে আমরা পরবর্তীতে আবার আরেকবার একটু চেষ্টা করে দেখি। এখানে ক্লিক করার পর আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে।
তোরা বলে নাচতে ডাকতেছে। কি তোরা বলে নাচতে ডাকতেছে।
দেখেন আমার টু মিলিয়ন যে কম্বো প্যাকটি আছে সেটি আমার কালেক্ট করা হয়ে গেল। আপনারা সেম একইভাবে এইখানে আমি যেভাবে করলাম আপনারা এইভাবে ক্লিক করে একটু সময় অপেক্ষা করবেন, তাহলে আপনাদের যে টু মিলিয়ন যে রিওয়ার্ডটি আছে আপনারা খুব সহজেই নিতে পারবেন। এইখানে আমি আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করবেন। যদি কোনো কারণবশত দেখা যায় যে পা এইখানে আমরা যে জায়গায় ক্লিক করছি পায়ের নিচে, এইখানে দেখেন যে যদি আমাদের এখানে কোনো জায়গা না পাই ক্লিক করার, তাহলে এইখানে আমরা এই পাশে যে ফাঁকা জায়গা আছে এইখানেও আমরা ক্লিক করলেও হবে, অথবা আমরা এইখানে যে ফাঁকা জায়গাটি আছে আমরা এইখানেও ক্লিক করলে হবে। যদি কোনো কারণবশত আমরা আসছেন পায়ের ওইখানে ক্লিক করতে না পারি, ক্লিক করতে গেলে যদি আমাদের এই ইনভাইট যে অপশনটি আছে এই অপশনটির জন্য যদি আমাদের সমস্যা হয়, তাহলে আমি ফাঁকা যে জায়গাটা ইন্ডিকেট করে দেখিয়ে দিলাম, আপনারা ওই ফাঁকা জায়গায় ইন্ডিকেট ওইখানে ক্লিক করবেন। তাহলে এইভাবে আপনারা আমি যেভাবে রিওয়ার্ডটি নিলাম আপনারা এই রিওয়ার্ডটি এইখান থেকে এইভাবে নিতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, সেই জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।